লগে ডিম বন আছে নাকি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে গেলাম মুরগি কেনার জন্য। এটা হলো যে দামাম সেকু নেপালি গার্ডেন, যেখানে আর কি প্রত্যেক বৃহস্পতিবারে আপনার দেখা গেছে যে সমস্ত দেশি মুরগি, হাঁস, ডিম, যে ধরনের দেশি খাবারগুলো আছে, এই ধরনের খামারি যে পণ্যগুলো আছে এগুলো সব ওঠে অ্যাভেলেবেল। তো এখানে যে মুরগিগুলো দেখা যাইতেছে বড় বড়, এগুলোর দাম একটু বেশি, পঁয়ত্রিশ রিয়াল চল্লিশ রিয়াল করে বিক্রি করতেছে পার পিস। তো দেখি আমরা আর কি এখানে ঘুরতেছি, যদি যেটা পছন্দ মুরগি যেটা পছন্দ হবে ওইটাই নিব। সবচেয়ে থেকে বড় মুরগি যেটা মনে দেখতো, বড় মুরগিটা কি হাল অবস্থা, ওটা কেমন লাগে, ভালো হবে না, তো ওয়েট বেশি আর কি মনে হইতেছে।
কলা পাঞ্জাবি
দুই রিয়াল কম রাইছে
ডিমের দুরিয়াল দেয় আগে।
কে ডিমের দুই রিয়াল হুন দিতে নি জানো বেটা, সারা বছর তো ব্যবসা করস না একদম। এটা তো দানা কি বাইরে নয়রা দেখছিস নি? ওজন কত রইব দোস্ত?
পাঁচ কেজির মতো হবো মনে হয়।
জনি কি খাও, ম্যাঙ্গো বান্নি খাও? আরে আমার ভাই গাইমা সদর বদর হয়ে গেছে।
এইটা তো আর কি। চল
দোস্ত কি হাল অবস্থা, কত করে বেচস? কম কত দিতাম, তোর হাতে বাঁচি দে। হ্যাঁ তো বড় সে একটা মাল বাইর করে দে, বারো তেরো কেজি ওজন এরকম একটা মাল বাইর করে ধর। এটা মনে হয় ভালো হবে দেখ। হুম
কম না
কোনটা
কম না
কোনটা মনে হয়, এটা না এটা?
ল একটা।
কোনটা দেখ
উনিশ বিশ। হ্যাঁ উনিশ বিশ ঠিকই আছে।
দোস্ত, খাসার ভিতরে বড় সে মাল নাই
ডিম ফাটছে কতক্ষণে? ডিম ফাটছে কত?
দোস্ত। ডিমটা লগে লয়ে যাবো না? আর আর আসেনি ডিম তো গোয়াই দিনে আসছে। হ্যাঁ আল্লাহর বেলা ডিমও কে দিতে আসলি লোন দিতে আইছত না জানো।
এ বেটা ল ল একটা ল লিমন একটা ল ল আলা
কোনটা যেটা লবি ল, ধর ধর, এটা ট্যাপ মার, এটা
ল।
ধর, এটা ট্যাপ মার মাসুদ, এটা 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 এটা।